আসসালামু আলাইকুম। আজকের বিষয় ডাবল সি যেভাবে উচ্চারিত হয় সে সকল বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আজকের এই আলোচনাটি Khan method pronunciation reading skill এই বই থেকে নেওয়া হয়েছে। যারা ইংরেজিতে কথা বলা শিখতে চান, অপরকে শেখাতে চান, তারা প্রনাউন্সিয়েশনের উপর শতভাগ গুরুত্ব দিবেন। এখন আসুন ডাবল সিতে ক উচ্চারিত হয়, যেমন O double C U R occur, occur, তার মানে ওতে অ সি ইউ আর কার, ডাবল সিতে একটা সি উচ্চারিত হবে, অ কার, অ কার। তারপর আসেন মেকা, মেকা, এম ই মে সি এ কা, মেকা মানে মক্কা, মক্কা নগরী। তারপর আসেন occupy, occupy, O C U কো অকু পি ওয়াই পাই, অকুপাই দখল করা বা রাখা। তারপর আসেন অ্যাকিউজ, অ্যাকিউজ, এতে আ C U S E কিউজ, অ্যাকিউজ দোষী করা, দোষী সাব্যস্ত করা। তারপর আসেন অ্যাকিউরেট, এ কিউ রেট, এতে A C U Q A Q R A T rate, accurate দখল করা। তারপর অ্যাকুরেসি, অ্যাকুরেসি নির্ভুলতা, যথার্থতা। তারপর আসেন আকোড, আকোড খাপ খাওয়ানো মেলা। তারপর আসেন পে ক্যান্ট, পে ক্যান্ট, পিতে পিইতে pay C A N T Kant, pay Kant এবার হবে। তারপর সে অকাল্ট, ওতে অ C U L T cult, occult গুপ্ত। তারপর আসেন অকুপায়ার, অকুপায়ার। তারপর আসেন he cup, H I he C P cup, he cup মানে হেসকি, হেসকি। তারপর আসেন tobacco, tobacco, T U to B A বা সি ও কো, টোবাকো, টোবাকো। তারপর আসেন account, A C U N T count, a count, একটা সি উচ্চারিত হবে, এ কাউন্ট। তারপর আসেন এ কিউজ, এ কিউজ, এতে A C U S E D cused, accused. তারপর আসেন so, S U so C E R car, so car, soccer. তারপর আসেন অকেজন, অকেজন, ও কে জন, ও ওতে O C A K S I one John, occasion, occasion. তারপর আসেন সাকর, সাকর, এস ইউ সা সি ইউ আর কর, সাকর সাহায্য বা ত্রাণ। Accounting, accounting. তারপর আসেন পরবর্তী অংশ অকেজনাল, অকেজনাল। তারপর অকুপেশন, অকুপেশন, ওতে অ সি ইউ কো অকুপেশন, অকুপেশন পেশা। তারপর আসেন ইমপেকাবল, ইমপেকাবল, ইমপেকাবল নিষ্পাপ। তারপর আসেন accompany, accompany, A A C U M com, accompany, accompany. তারপর আসেন occurrence, occurrence, O C U R car, occur R N C, occurrence, occurrence. তারপর আসেন হি H I he cupping, he cupping. এখানে এইচ এতে he, C U P cup, I N G ing, অর্থাৎ হি কা পিং, হি কা সি কা সি ইউ কা P I N G ping, he he কা পিং, হেচ হেচ হেসকি। তারপর আসেন আকাস্ট, আ কস্ট, গায়ে পড়ে কথা বলা। তারপর আসেন accordance, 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 A C U co D A N C, accordance, accordance, এইভাবে হবে। তো মাঝখানে সব লেটার সাইলেন্ট থাকে। তারপরে acquisition, accusation, accusation, A Q J S তে জে শন, অ্যাকিউজেশন। তারপর সে অ্যাকমপ্লিস, অ্যাকমপ্লিস, এ কম প্লেস। এবার আসেন occupancy, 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 inaccuracy, inaccuracy, occupant, occupant, এভাবে হবে। এভাবে আপনার সন্তান এই প্রতিটা বিষয় এইভাবে যদি আপনি পড়াতে পারেন বা আপনি নিজেও যদি এইভাবে পড়তে পারেন তাহলে ইংরেজিতে শতভাগ Pronunciation ক্লিয়ার হয়ে যাবে। এখন শুনে এখানে কিছু ছোট্ট ধারণা দিচ্ছি, আরো কিছু। ডাবল সিতে ক এবং দন্তাস্য উচ্চারিত হয়। যেমন ডাবল সিতে ডাবল সি সিলেবলের শেষ এবং প্রথম হলে ডাবল সি এর উচ্চারণ প্রথমটি ক, দ্বিতীয়টি স উচ্চারিত হবে। অর্থাৎ ডাবল সি যদি দুইটি শব্দ মানে ডাবল সি যদি দুইটা আলাদা হয়ে যায় তাহলে দুইটিরই উচ্চারণ করতে হবে, প্রথমটি ক উচ্চারিত হবে, পরেরটি দন্তাস্য উচ্চারিত হবে। যেমন এক সেস, যেমন এসিতে এক C E double S, access, access এভাবে। আবার S U C suc, suc, C E double S, success, success, C E double S মানে একটা এস এর উচ্চারিত হবে। তারপর আসেন accept, S C এক C P T cept, accept. তারপর হলো অ্যাকসেন্ট, অ্যাকসেন্ট জোর দিয়ে উচ্চারণ করা, অ্যাকসেন্ট, অ্যাকসেন্ট। তারপর আসেন vaccine, vac BAC vac CIN vaccine মানে টিকা। তারপর আসেন accede, SC এক সিডি সিড, অ্যাকসিড রাজি হওয়া, মেনে নেওয়া। তারপর আসেন সাক সিড, সাকসিড, তার মানে S U C suc C double D C double ইতে দীর্ঘ ইকার উচ্চারণ হবে সাকসিড, সাকসিড। তারপর হলো অ্যাক্সিডেন্ট, এসি অ্যাক্সিডেন্ট এবার হবে। তারপর হলো সাকসেসফুল, সাকসেসফুল। তারপর হলো acceptance, acceptance, AC এক CP sep, accept, TNC stance, acceptance. তারপর হলো অ্যাক্সিডেন্টাল, অ্যাক্সিডেন্টাল। তারপর হলো অ্যাকসেপ্টেবল, অ্যাকসেপ্টেবল। তারপর হলো অ্যাক্সিডেন্টস, অ্যাক্সিডেন্টস। তাহলে আসেন সাকসেসিভ, সাকসেসিভ। তারপর হলো vaccinate, vaccinate, BAC vac CNT, vaccinate, vaccinate. তারপর হলো acceptive, SC X CP cept, acceptive. এইভাবে প্রতিটা শব্দকে ভেঙে উচ্চারণ করবেন। তাহলে আমরা শিখে নিলাম ডাবল সিতে ক উচ্চারিত হয়, এরূপ শব্দগুলো শিখলাম। এছাড়া ডাবল সি যখন দুই ভাগে ভাগ হয়ে যায় সিলেবলের আলোকে উচ্চারণের ক্ষেত্রে, তাহলে প্রথমটি ক, দ্বিতীয়টি স উচ্চারিত হবে। এ হলো আজকের বিষয়। পরবর্তী ভিডিও লেকচারে আমরা শিখব ডাবল ডিতে দ উচ্চারিত হয় সেই বিষয়গুলো নিয়ে। যারা শিখতে চান নিয়মিত ভিডিও লাইভগুলো, ভিডিও লেকচারগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। Thank you very much.